চলুন আজকে একটু মন্দির থেকে ঘুরে আসি। আমার বাড়ির পাশে একটি খুব সুন্দর মন্দির আছে, তো আজকে সেখান থেকে ঘুরে আসি। তার আগে দেখে নিন এই আমার বাড়ির দুটো সদস্যের কি কীর্তিকলাপ। এই যে বাইকটাতেও উঠেই ছাড়বে, বাইকটা ভেঙে যাবে না বলুন? তো বায়না করে, আর বিকেলবেলা হলেই মোটামুটি বাইরে কোথাও নিয়ে যেতেই হবে, না হলে খুব জ্বালাতন করবে। দিদিও যেমন বোনটাও তেমনই হয়েছে। এই যে বাবার সাথে বোন বেরিয়ে গেছে, আর দিদি আমার সাথে, বড়টা আমার হাত ধরে হাঁটছে, ও আমার সাথেই থাকতে পছন্দ করে। আর ছোটোটা বাবা। আগে আলাদা ছিল জানেন, আগে ছোটোটা আমার ন্যাওটা ছিল, এখন ও আবার বাবার সাথে, এই আবার মায়ের সাথে। কখন যে ওদের সাথে কি হয় আমি নিজে মা হয়ে বুঝতে পারি না। তো চলুন মন্দিরটার থেকে সামনের থেকে ঘুরে আসি। এখানে মন্দিরে প্রত্যেক দিন পাঠ হয়, আমাদের বা পাড়ার সমস্ত জেঠিমা কাকিমা বয়স্ক ভদ্রমহিলা যারা আছেন সবাই যান ওখানে গিয়ে পাঠ হয়, ওখানে সবাই ঠাকুরের নাম গান কীর্তন করে। আর মন্দিরটা জানেন আগে এখানেই ছিল, বাট এমন ছিল রাস্তায় বর্ষার জল হলে মন্দিরটাতে ঢুকে যেত, মন্দিরটা অনেকটা নিচু ছিল। তো এখন খুব সুন্দর করে মন্দিরটাকে পরিবেশন করেছে। এই যে এখানে মনসা গাছ আছে, একটা বড় অশ্বত্থ গাছ আছে। তা এখানে এইটা হলো শিব শীতলা কালী ঠাকুরের মন্দির, তিন রকমের ঠাকুর আছে এবং মা খুবই জাগ্রত, এখানে সমস্ত মানুষের মনস্কামনা পূর্ণ করেন। তো আমি তো ঘুরে গেলাম, আপনারাও একটু ঘুরে যাবেন এখান থেকে, আমার আপনাদের নিমন্ত্রণ রইল। তো আজকের মতো এই যে আমাদের লালি এখানে বসে আছে, এটা আমার ছোটো মেয়ে, ওর বাবা, আর এটা হলো আমার বড় সোনা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আমি ছোট ছোট ব্লগ বানাই, কারণ এখনকার মানুষের তো ধৈর্য কম, তো।